বাবা দেখেছি আমি অনেক বংশের বিচার করেছে, সর্দার পরিবারের কোনো বিচার আমার বাবা করে নেই। সর্দাররা উচ্ছৃঙ্খল না, সর্দার ফ্যামিলি যথেষ্ট ভদ্র। এবং জননেতা আলহাজ শফিকুর রহমান কিরণ সাহেব উপস্থিত আছেন, থানা নেতৃবৃন্দ উপস্থিত আছেন, যুব দলের থানা নেতৃবৃন্দ, ছাত্র দলের থানা নেতৃবৃন্দ এবং কি আরো বিভিন্ন মুরব্বিয়ানগণ। সময় সংক্ষিপ্ত, এই জন্য আমি সবার নাম ঘোষণা করতে পারলাম না, দুঃখিত, মনে কষ্ট নেবেন না কেউ। সামনে উপস্থিত আছেন বিভিন্ন ওয়ার্ড থেকে আগত আমার মুরব্বিয়ানগণ, সর্দার পরিবারের লোকজন এবং কি আমার ছোট ভাইরা, সমবয়সী ভাইরা এবং পর্দার আড়ালে আমার মা ও বোনেরা, সবাই আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম। আপনারা সকলে জানেন, আমি বিশেষ করে খুবই আনন্দিত। সর্দার পরিবার আসলেই একটা ভালো ফ্যামিলি। উত্তর তারাবুনিয়াতে সর্দার ফ্যামিলির কখনো কোনো বিচার, অন্তত আমার বাবা 44 বছর রাজনীতি করেছে, কখনো অন্তত পরিষদের সর্দার ফ্যামিলির কোনো বিচার আমার বাবা করতে পারে নাই। এবং কি আমি দেখেছি আমার বাবা একজনকে মুরব্বী হিসাবে জানতো, সে হলো আমার চাচা মরহুম নজরুল ইসলাম সর্দারকে। যে কোনো পরামর্শে কঠিন, মানে দ্বিধাদ্বন্দ্ব খেয়ে গেলে দৌড় দিয়ে যাইতো, ভাই এটা বুদ্ধি দেন কি করব। তো যেভাবেই হোক আমার বাবা সবসময় নজরুল কাকার পরামর্শ নিত। সেই থেকে আমি মনে করি এই সর্দার ফ্যামিলি, যদিও এই উত্তর তারাবুনিয়াতে যারা আছে, যে কোনো একটা বিষয় করতে গেলে অন্তত আমার সাথে একটু আলাপ করে, এই জন্য আমি গর্বিত। সর্দার পরিবারের কাছে আমি চিরকৃতজ্ঞ। যে কোনো ব্যাপারে ওনারা আমার সাথে পরামর্শ করে। ছোট ভাই মুসা, ওকে আমি অত্যন্ত পছন্দ করি, ও আমাকে ভালোবাসে। আমার বন্ধুবর মিলন সর্দার, ও আমাকে অনেক পছন্দ করে। সর্দার পরিবারের সকলেই আমাকে পছন্দ করেন। তা আমি আশা করব আপনাদের পূর্বপুরুষরা যেভাবে সর্দার পরিবার, মাঝি পরিবার, বিভিন্ন পরিবারের সাথে মিলেমিশে চলেছে, আগামী দিনগুলোতে যেন আপনারা সবাই একত্রিতভাবে হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে সকল বংশের সাথে সর্দার পরিবার একত্রিত হয়ে চলবেন, এই আশা আমি রাখি। আরেকটা বিষয় আপনারা জানেন, মিলন মেলা সব বংশেই করতেছে পর্যায়ক্রমে। আসলে মিলন মেলা করতে গিয়া শুধু নেতাকে খুশি করলে হবে না, আবার মনে যদি উপরে একটা ভাব থাকে, ভিতরে যদি আরেকটা রূপ থাকে, কারো ধরার শক্তি আছে? আমি আনোয়ার মাঝির সন্তান, আমার এখানে অনেক সিনিয়র নেতৃবৃন্দ আছে। আমার বাবাকে ভালোবাসেন বিধায় আমি ঢুকার সাথে সাথে আপনারা আমাকে এখানে এনে বসাইছেন, কিন্তু আমার চাইতে অনেক বড় বড় নেতৃবৃন্দ, অনেক পোস্টওয়ালা নেতৃবৃন্দ কিন্তু আমার সামনে আছে, তাদের কিন্তু বসান নাই, আমাকে বসিয়েছেন। আমার বাবাকে শ্রদ্ধা করেন, ভালোবাসেন, সেই বিধায় তো নাকি?
তাইলে যদি আমি আনোয়ার মাঝির সন্তান হিসেবে যদি সব ইউনিয়নে গেলে আপনাদের ভালোবাসা পাই, আমি যদি সেই নীতি ধরে রাখতে চাই, তাহলে আমার মুখে যেটা, অন্তরে সেটা থাকতে হবে। কথা ঠিক কিনা? আমাকে অনেকে অফার করে, "মাঝির পুত, তুমি মোটরসাইকেলে চলো, তোমার আমাকে লগে একটু মিল করলে তো তোমার প্রাইভেট কার দিয়ে দিতে পারি।" আনোয়ার মাঝিকে প্রাইভেট কার, গাড়ি বাড়ি দিয়ে কেউ কিনতে পারে নাই। আনোয়ার মাঝির সন্তানকেও কিনা যাবে না। আমি আমার নীতিতে অটল, যেটা করব সেটা জানে প্রাণ দিয়ে করব, যেটা করব না সেটা বিশ্ব ব্যাংকের সব টাকা দিয়েও করানো যাবে না। আমার বাবা এক, আমার জবান এক, আমাদেরকে ভুল বুঝার কোনো কায়দা নাই। নেতার কাছে যতই ভুল বুঝার লাভ হবে না। আমি যদি কখনো নেতার সাথে বেইমানি করি, আমার উত্তর তারাবুনিয়ার কেউ করে, তাহলে আমার বাবার আত্মার সাথে বেইমানি করা হবে, আমার জন্মদাতা পিতার সাথে বেইমানি করা হবে। তাই আমি মনে করি, যদি আপনারা আনোয়ার মাঝিকে ভালোবেসে থাকেন, আনোয়ার মাঝির প্রতি শ্রদ্ধাবোধ থেকে থাকে, আমি আশা করব আমার বাবার শূন্য স্থান পূরণ করার জন্য শফিকুর রহমান কিরণ সাহেব এই দেশে এসেছে। আমি আশা করব আগামী নির্বাচনে আমার বাবার যে জায়গাটুকু আছে, ওই যে শূন্যস্থানটুকু আছে, আব্বা মরে গিয়ে এখন কাকে রেখে গেছে? আমাদের জননেতা আলহাজ শফিকুর রহমান কিরণ সাহেবকে রেখে গেছে। আমি আশা করব আমার বাবার সেই স্মৃতিগুলো এবং কি আমার বাবার অসমাপ্ত যে কাজগুলো ছিল, এগুলো আমাদের জননেতা আলহাজ শফিকুর রহমান কিরণ সাহেব করবে।